হযরতে রবি বিন সুলাইমান, হযরতে রবি বিন সুলাইমান হজ করার জন্য বের হলেন। রফিকুল হারামাইন নামক কিতাবের মধ্যে এই ওয়াকিয়াটি বর্ণনা আছে। হযরতে রবি বিন সুলাইমান হজ করার জন্য বের হলেন, যাইতে যাইতে কুফা পর্যন্ত গেলেন। কোথায়? কুফা। কুফায় তাম্বু টাকলেন, তাঁবু তাঁবু টাকলেন। তাঁবু টাকার পরে তেনারা সেখানে কিছু বাজার বাজার সদাই করার জন্য অপেক্ষা করতেছেন। তাঁবু টাকার পরে সকলে বাজার করার জন্য বের হলেন। হযরতে রবি বিন সুলাইমানও বের হলেন, কিছু বাজার সদাই করবেন। যাওয়ার পথে একটা জঙ্গলের মধ্যে দেখা যাচ্ছে একজন মহিলা একটা মৃত গাধা, কি মৃত গাধার গোশত কেটে কেটে নিচ্ছেন। তিনি এই দৃশ্য দেখে আশ্চর্য বনে গেলেন, কিরে এই মহিলা কেন মৃত গাধার গোশত কেটে কেটে নিচ্ছেন? শরীরের মধ্যে বোরকা দেখা যাচ্ছে, নিশ্চয় তিনি এই গাধার গোশতগুলো কোনো হোটেলের মধ্যে বিক্রি করবেন, আবার মানুষদেরকে সেগুলো খাওয়াবেন। তিনি সেজন্য হযরত রবি বিন সুলাইমান বলতেছেন, আমি তাহাকে ফলো করতে লাগলাম। যখন তিনার গোশতগুলো কাটা শেষ হলো, তিনি থলিতে ভরে নিয়ে চলে যাচ্ছেন। আমি তিনার পিছনে পিছনে হাঁটতে লাগলাম। যাইতে যাইতে দেখলাম তিনি একটা বড় ঘরের মধ্যে প্রবেশ করতেছেন। ঘরটি নিশ্চয় বড়, তবে জীর্ণ শীর্ণ। তো বলতেছেন, আমি তিনি যখন ভিতরে ঢুকে গেলেন, আমি বাহির থেকে একটু নজর দিলাম, দেখতে পাচ্ছি সেখানে চারজন কন্যা সন্তান রয়েছে। সুবহানাল্লাহ বলুন না। কন্যা সন্তান কয়জন? চারজন। তিনি এই কন্যা সন্তানদের হাতে এটা দিয়ে বলতেছেন, ধরো এগুলো রান্না করে খেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করো। এই কথা বলে মহিলাটি কান্না শুরু করে দিলেন। হযরত রবি বিন সুলাইমান বলতেছেন, আমি এই দৃশ্য দেখে নিজের চোখের পানি ধরে রাখতে পারিনি। আমি ডাক দিলাম, আয় আম্মা জান, আপনি কোন বংশের লোক? আমি তো জানি শুধুমাত্র মজুসিদের একটা দল ছাড়া, মজুসি যারা আগুন পূজা করে এদের একটা দল ছাড়া আর কেউ মরা প্রাণী খায় না। আপনি কেন মরা প্রাণী গোশত খাওয়ার জন্য নিয়ে আসলেন? আপনি ভিতরে দেখে ওই মহিলা ডাক দিলেন, আপনি কে? আপনি কি জন্য আসছেন? আপনি কি চান? তখন হযরত রবি বিন সুলাইমান নিজের পরিচয় দিলেন। উনি, ওনার একটা ডাক নাম ছিল, উনি অত্যন্ত বুজুর্গ একজন ব্যক্তি, বড় আলেম।
তিনি তিনার পরিচয় দান করলেন, বললেন আমি এই এই ঘটনা আপনাকে দেখে আমি আপনার পিছনে পিছনে আসলাম, আপনার সম্পর্কে আমাকে বলুন। তখন ওই মহিলা ভিতর দেখে জবাব দিচ্ছেন, আমি খানদানে নবুয়ত। সুবহানাল্লাহ বলুন না। আমি নবীজির আওলাদের একজন মহিলা, আমার স্বামী ইন্তেকাল করেছে আজকে কয় বছর? তিন বছর। আজকে চার দিন যাবত আমাদের এই পরিবারের মধ্যে কোনো চুলা জ্বলেনি, কোনো খাবার আমরা খাবার জন্য পাইনি, আমাদের কোনো সাহায্যকারীও নেই। আমি খানদানে নবুয়ত হওয়ার কারণে ভিক্ষা করাও আমার জন্য কি নাই, জায়েজ নাই। এখন আমাদের জান বাঁচানোর জন্য মৃত প্রাণে খাওয়া আমাদের জন্য মুবাহ হয়ে গিয়েছে। কি আমাদের জন্য মুবাহ হয়ে গিয়েছে, সেজন্য আমি মৃত প্রাণীগুলো নিয়ে আসছি। হযরতে রবি বিন সুলাইমান ডাক দিয়ে বলেন, আম্মা জান আপনি একটু অপেক্ষা করুন, এই মৃত প্রাণী আপনি খাবেন না, একটু অপেক্ষা করুন, আমি আসতেছি। তিনি দৌড়ে গেলেন তিনার তাঁবুতে। সেখানে তিনার সমস্ত সম্পদ যোগ করে তিনি ফেলেন ছয় শত দেড়হাম। সুবহানাল্লাহ বলুন না। ছয় শত দেড়হাম এগুলো অনেক টাকা সেই যুগের। ছয় শত দিরহাম তিনি পেলেন। এই ছয় শত দিরহাম নিয়ে তিনি বাজারে চলে গেলেন। একশত দিরহামের অনেকগুলো কাপড় ক্রয় করলেন তাদের জন্য, আর একশত দিরহামের আটার বস্তা ক্রয় করলেন, আরো চারশো দিরহাম ওই আটার ভিতরে দিয়ে ওই মহিলাকে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এই কাপড় এবং এই আটাগুলো পেয়ে ওই খানদানে নবুয়তের মহিলাগুলো অত্যন্ত খুশি হলেন। বড় বড় মেয়ে যেটা আছে তিনি দোয়া করতে লাগলেন, আয় রবি বিন সুলাইমান, আপনি আমাদেরকে যে দান করেছেন ডবল বদলা আমার নানা জান যেন আপনাকে দুনিয়াতে দান করেন। সুবহানাল্লাহ। মেজু মেয়ে দোয়া করতে লাগলেন, আয় রবি বিন সুলাইমান, তুমি আমাদেরকে যে দান করেছো এই দানের বদলায় তোমাকে আমার নানা জান যেন হজের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। তিন নম্বর মেয়ে দোয়া করতে লাগলেন, এ রবি বিন সুলাইমান, তুমি আমাদেরকে যে দান করেছো সে দানের বদলায় তোমাকে জান্নাতে আমার নানা জানের আশেপাশে জান্নাতের ঠিকানা হওয়ার তৌফিক দান করো। চতুর্থ কন্যা দোয়া করতে লাগলেন এবং আম্মা জান যিনি খানদানে নবুয়ত তিনিও হযরত রবি বিন সুলাইমানের জন্য দোয়া করলেন। হযরত রবি বিন সুলাইমান কান্না করতে করতে সেখান থেকে তাঁবু পর্যন্ত আসলেন। তাঁবুতে আসার পরে সফর সঙ্গী আছে না, সবাইকে বলতেছে, ভাই আমি এবছর হজে যাব না, কারণ হজে যাওয়ার টাকা তো ওনার আর নাই, হজে আমি আর যাব না। এখন বড় ভাই, ওনার বড় ভাই ছিল সেখানে, বড় ভাই হজের ফজিলত বর্ণনা করতেছেন, হজে গেলে এমন সোয়াব, এমন সোয়াব, এমন হবে, এগুলো বলতেছেন। হযরত রবি বিন সুলাইমান বলতেছেন এগুলো সব আমি জানি, তবে এবছর আমার হজ করা সম্ভব না, ইনশাআল্লাহ যদি সুযোগ হয় আগামী বছর আমি হজ করব। ইনার হযরত রবি বিন সুলাইমানের ফরজ হজ আদায় হয়ে গিয়েছিল, এগুলো নফল হজ করতেছেন। সুবহানাল্লাহ। হযরত রবি বিন সুলাইমান বলতেছেন আমি সেখানে ওই তাঁবুতে থেকে গেলাম, আমার সফর সঙ্গী সবাই হজ করার জন্য চলে গেল। তিনারা যখন হজ করে আসতেছেন, আমি তিনাদেরকে আগ বাড়িয়ে আনার জন্য গেলাম, তিনাদেরকে আগ বাড়িয়ে আনার জন্য গেলাম। যখন তিনারা লঞ্চ থেকে নামলেন, একটা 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 গ্রুপ আসতেছে। এক গ্রুপ যখন নামলো, সবার কাছে গিয়ে বললাম, ভাই আপনাদের কত সৌভাগ্য, আপনারা আল্লাহর ঘর তাওয়াফ করলেন, নবীজির রওজা মোবারক জিয়ারত করলেন, আমার জন্য একটু দোয়া করেন। ওই হজ যাত্রী সবাই তাজ্জব বনে গেল, কি ভাই রবি বিন সুলাইমান আপনি কি বলতেছেন? আপনি না আমাদের সাথে মকামে ইব্রাহিমের মধ্যে ছিলেন? আপনি না রসুলের রওজায় আমার সাথে জিয়ারত করেছিলেন? সুবহানাল্লাহ। একদল গেল, উনি আশ্চর্য হয়ে বসে থাকছেন, কি বলতেছে এরা, আমি তো যাইনি। আর এক দল আসতেছে, তিনারাও একই কথা বলতেছেন। আর এক দল আসতেছে, তিনার সাথে যেই কাফেলা ছিল ওই কাফেলা যখন আসলো, তিনাদের নিকট দূরে গেলেন, ভাই আপনাদের বড় সৌভাগ্য, আপনারা আল্লাহর ঘর তাওয়াফ করলেন, সাফা মারওয়া সাই করলেন, নবীজির রওজা মোবারক জিয়ারত করলেন, আমার জন্য একটু দোয়া করেন। কি বলেন আপনি? আপনি না আমাকে আমার সাথে মকামে ইব্রাহিমের মধ্যে ছিলেন, বাবে জিবরিলের মধ্যে না আপনি আমার সাথে ছিলেন? তিন নম্বর দূরের থেকে একজন মানুষ দূরে এসে বলতেছেন, কি ভাই আপনি কি বলতেছেন এগুলো? আপনি না আমাকে আমাকে বাবে জিবরিলের মধ্যে এই থলিটা দিয়েছিলেন? সুবহানাল্লাহ বলুন না। ওই থলির মধ্যে লেখা আছে মান আমালানা রবিহ, মান আমালানা রবিহ, যে যে আল্লাহর নবীর সাথে ব্যবসা করে তার লাভই হয়, শুধু লাভই হয়। সুবহানাল্লাহ। হযরত রবি বিন সুলাইমান বলছেন আমি এই থলি আজকের পূর্বে কখনো দেখিনি, তারপরেও উনি যখন জোর করে দিচ্ছেন আমি সেটা নিয়ে নিছি। সবাই যখন এরকম এগুলো বলতেছে আমি তাজ্জব বলে বনে গেলাম। তারপরে আমি বাসায় গেলাম, এশার নামাজ আদায় করলাম, এশার নামাজ আদায় করে আমি শুয়ে গেলাম। ঘুমের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার স্বপ্নের মধ্যে এসে উপস্থিত হলেন। সুবহানাল্লাহ। রসুলের হানদানকে দানের বদলায় স্বয়ং রসুল তিনার তিনার ঘরের মধ্যে চলে এসেছেন। সুবহানাল্লাহ। রসুলকে যে স্বপ্নে দেখেছে সে সত্যি সত্যি দেখেছে, আর যিনি স্বপ্নে একবার নবীকে দেখেছেন তার জন্য জাহান্নাম হারাম। সুবহানাল্লাহ।
তখন আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম। নবীজি মুসকি মুসকি হাসতেছেন। হাসার পরে, এ রবি বিন সুলাইমান, তুমি কেন মন খারাপ করতেছো? তুমি না আমার খানদানকে মোহাব্বত করেছো, তুমি না আমার খানদানকে সম্মান করেছো, তুমি না আমার খানদানকে দান করেছো, সে দানের বদলায় আল্লাহ রব্বুল আলামিন তোমার সুরত দিয়ে একজন ফেরেশতা নিযুক্ত করে নিযুক্ত করে দিয়েছেন, যিনি এই বছর না কিয়ামত পর্যন্ত তোমার নামে হজ করতে থাকবে। সুবহানাল্লাহ। এ রবি বিন সুলাইমান, তুমি আমার খানদানকে ছয় শত দিরহাম দান করেছো, তুমি ওই তোমার থলে একটা থলেটা নবীজি দেখাই দেখাচ্ছেন, এই থলের মধ্যে ধরো আমি তোমাকে ছয় শত দিনার দান করলাম। সুবহানাল্লাহ। দিনার বলা হয় এগুলো স্বর্ণের, আর দিরহাম বলা হয় রূপার। দিরহাম হচ্ছে রূপার, দিনার হচ্ছে স্বর্ণের। তোমার ছয় শত দিরহামের বদলায় আমি তোমাকে ছয় শত দিনার দান করলাম। সুবহানাল্লাহ। এ রবি বিন সুলাইমান, এবং তুমি আরো একটি সুসংবাদ নিয়ে নাও, কাল কিয়ামতের মাঠে যখন সবাই হিসাব নিকাশ দেওয়ার জন্য দৌড়াবে, তখন তুমি আমার আশেপাশে থাকবে। সুবহানাল্লাহ। জান্নাতে তুমি আমার প্রতিবেশী হবে। সুবহানাল্লাহ। হযরত রবি বিন সুলাইমান বলছেন, সাথে সাথে আমার চোখ খুলে গেল। চোখ খোলার পরে আমি ওই যে থলে থলেটা খুঁজে নিলাম, ওখানে লেখা আছে কি, মান আমালানা রবিহ, যে নবীজির সাথে ব্যবসা করে তার শুধু কি হয়, লাভ হয়। সুবহানাল্লাহ। সেখানে আমি গুনে দেখলাম ছয় শত দিনার বরাবর আছে। এজন্য আল্লাহর রসুলের আওলাদদেরকে মোহাব্বত করলে দুনিয়াতেও লাভ, আখিরাতেও লাভ। যিনি নবীজির আওলাদের মোহাব্বতে ইন্তেকাল করবে তিনি মুমিন হয়ে ইন্তেকাল করবে। যিনি নবীজির আওলাদের মোহাব্বতে ইন্তেকাল করবে তিনি শহীদ হয়ে ইন্তেকাল করবে। তিনার ঠিকানা হবে জান্নাত, তিনি থাকবেন রসুলের প্রতিবেশী। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আওলাদের রসুলের মোহাব্বত, তৌকির এবং ইজ্জত করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।